মানুষের মতন তাড়া নেই তাদের জীবনে, তাই বলে কি গাড়ি চাপতে ইচ্ছে হয় না? চার চাকা না জুটলেও হাতের কাছে স্কুটার পেয়ে তাতেই সওয়ার হলো চার পেয়ে বলদ। ইঞ্জিন চালু না করতে পারলেও দুই পা পাদানিতে রেখে অন্য দু পা দিয়ে দিব্যি ঠেলে নিয়ে গেল স্কুটার। সোশ্যাল মিডিয়ায় viral হয়ে গিয়েছে সেই ভিডিও। দেবভূমি উত্তরাখণ্ডের ঋষিকেশ থেকে এই ঘটনা সামনে এসেছে। সেখানে একটি ষাঁড়ের স্কুটার চালানোর দৃশ্য ধরা পড়েছে রাস্তায় বসানো সিসিটিভি ক্যামেরায়। ভিডিও দেখা গিয়েছে রাস্তায় এক মহিলা হেঁটে যাচ্ছেন, তার সঙ্গে রয়েছে একটি শিশু। রাস্তার দুই পাশে দাঁড় করানো রয়েছে টেম্পো এবং মোটর সাইকেল। ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল ষাঁড়টি। আচমকা রাস্তার পাশে সাদা রঙের স্কুটারটিকে দেখে সামনের দুই পা শটান স্কুটারের সিটে তুলে দেয়। পিছনের দুই পা থাকে রাস্তায়। এরপর পিছনের দুই পা মাটিতে ঘষে ঠেলা দেয় স্কুটারটিকে। প্রথমে কয়েক ফুট টলমলো টলমলো করলেও বেশ কিছু দূর স্কুটার সহ পায়ে পায়ে দৌড় লাগায় ষাঁড়টি। এরপর একটি বাড়ির ফটকে স্কুটারটিকে নিয়ে ধাক্কা দেয় শটান। তবে ধাক্কা খেয়ে বিলকুল চিন্তিত হয়ে পড়েনি ষাঁড়টি, বরং খানিকক্ষণ কাত হয়ে পড়া স্কুটারটিকে নিরীক্ষণ করে। তারপর কিছুই হয়নি এমন ভাব করে দুলকি চালে হেঁটে চলে যায়।